জাদুর হাতুড়িটি তোমাদের কাছে দিয়ে গেলাম, অনেক উপকার হবে। আরে ভাই চল তো দেখি এটা কিসের হাতুড়ি। হিয়া, আরে ভাই এটা তো তুলতে পারছি না, দাঁড়া দুজনে মিলে ধরি। ইয়া ইয়া, আরে উঠছে না তো। এই বাচ্চা, ওই জাদুর হাতুড়ি আমাকে দিয়ে দে। এই নে, ভালো করে বলছি, ওটা আমাকে দিয়ে দে, না হলে এমন জাদু করব একদম ল্যাংটো হয়ে যাবি। হ্যাঁ ঠিক আছে, পারলে কর। ইয়ো। আরে ভাই চল, জাদুর হাতুড়িটি ওকে দিয়ে দে, না হলে ও আবার আমাকেও ল্যাংটো করে দিবে। ঠিক আছে, নিয়ে যাও তোমার হাতুড়ি। বন্ধুরা তারপর দানবটি হাতুড়ি উঠাতে গিয়ে এমন একটি কাণ্ড করলো যেটা দেখলে তো তুমিও হাসবে। তো চলো সেটি দেখার আগে তোমাদের একটি ম্যাজিক শিখিয়ে দেই। প্রথমে ভিডিওতে লাইক করবে, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউজ this সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক। তো দেরি না করে তুমিও করে ফেলো। হিয়া।
有人。